নমস্তে দোস্ত, welcome back to my another mini vlog. It's Subhankar. তো গাইস, সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, কেননা আজ ছিল আমাদের কাছে একটা বিশেষ দিন।
আমাদের এই বিশেষ দিন উপলক্ষে আমাদের দাদা এবং আত্মপ্রকাশ কোচিং সেন্টারের পক্ষ থেকে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
দেন গাইস, এখনও ডেকোরেশন চলছিল, তারপর মিষ্টিগুলো চলে আসলো। তো আমাদের এখানে প্রসাদের জন্য অনেক কিছু আয়োজন করা হয়েছিল। তো এখানে প্রসাদ অলরেডি তৈরি হচ্ছিল।
তো তারপর আমাদের প্রথম অনুষ্ঠান শুরু হয়ে যায়। দেন এখানে প্রসাদ বিতরণ শুরু করে দেওয়া হলো। তো সবাই এখানে তৃপ্তির সাথে প্রসাদ গ্রহণ করছিল।
তো তারপর আমাদের কোচিং সেন্টারে কিছু স্টুডেন্টদের সহযোগিতায় এক অপূর্ব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আর ভিড়টা দেখে তোমরা বুঝতেই পারছো যে সবাই অনুষ্ঠানটিকে খুব মনোযোগ সহকারে উপভোগ করছিল। দেন আমি একটু প্রসাদ গ্রহণ করে নিলাম। আর এমন এক মহৎ কার্যে দাদার পাশে নিজেকে পেয়ে সত্যি খুব আনন্দ হচ্ছে। তো আমাদের সকলের পক্ষ থেকে দাদা তোমাকে অনেক অনেক ধন্যবাদ, কেননা আমাদেরকে এমন একটা দিনের সাক্ষী করার জন্য। আর ধন্যবাদ সবাইকে এতটা সহযোগিতা করার জন্য।